পশ্চিমবঙ্গে শুভেন্দু অধিকারী যেমন একটা ফর্মুলা পেয়েছেন বা বলা ভালো বিজেপির জন্য একটা ফর্মুলা তৈরি করে দিয়েছেন সেটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেসকে দুর্নীতি টাকা পয়সা নয় ছয় বেনিয়ম অনাচার এই সমস্ত কিছুর ওপরে ভিত্তি করে নড়ানো যাবে না তৃণমূল কংগ্রেসকে যদি কোনোভাবে নড়ানো যায় তাহলে সেটা হচ্ছে হিন্দুত্ব আমরা সমস্ত হিন্দু ভোট একত্রিত করব এবং হিন্দু ভোটকে একত্রিত করে আমরা জিতব তাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তার রাজনৈতিক দল তৃণমূল কংগ্রেস তারা যদি সংখ্যালঘু ভোটটা পায়ও তাতেও তৃণমূল কংগ্রেসকে চিৎপাত করা যাবে আমরা হিন্দু ভোট একত্রিত করব। এইবার মনে হচ্ছে তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়ও এইটার একটা কাউন্টার ফর্মুলা পেয়ে গেছেন আপনারা নিশ্চয়ই অনেকে শুনেছেন কাল। পশ্চিমবঙ্গে একটি মিছিল হতে চলেছে কলকাতার বুকে একটা বড় সড়ো মিছিল হবে যে মিছিলে মমতা বন্দ্যোপাধ্যায় হাঁটবেন এবং তারই সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও হাঁটবেন এবং তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হচ্ছে বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে বাংলা ভাষীদের ওপরে যেভাবে অত্যাচার করা হচ্ছে হেনস্থা করা হচ্ছে তার প্রতিবাদে এই মিছিল এবং একটি প্রতিবাদ সভা হবে এবার এই মিছিলটার জন্য বা এই কর্মসূচিকে ঘিরে বড় বড় ফ্লেক্স বড় বড় পোস্টার দেওয়া হচ্ছে তৃণমূলের তরফ থেকে যেখানে বড় বড় করে লেখা রয়েছে বাংলা ভাষার সম্মান বাংলার সম্মান এবং তার সঙ্গে লেখা রয়েছে ভিন রাজ্যে বাংলা ভাষীদের ওপরে বিজেপির অমানবিক অত্যাচার এবং বাংলা বিদ্বেষী ষড়যন্ত্রের বিরুদ্ধে প্রতিবাদ সভা এইটাকেই মমতা বন্দ্যোপাধ্যায় আশা করা যায় যে আগামী নির্বাচনের জন্য একটা বড় সড়ো ইস্যু তৈরি করতে চাইছেন এবং এটার ওপরে ভর করেই তিনি আরও একবার বৈতরণী পার করারও চেষ্টা করছেন দেখুন রাজনীতিতে ওই কোনটা সত্যি কোনটা মিথ্যে এই দুটো আলাদা করা অনেকটা ওই অন্ধকারে কালো চাদর দেখানো কিংবা দৃষ্টিহীনকে চশমা অফার করার মতো ব্যাপার রাজনীতিতে কোনটা সত্যি কোনটা মিথ্যে ম্যাটারই করে না যেটা ম্যাটার করে সেটা হচ্ছে ওই রাজনৈতিক দলগুলো পাবলিককে কোনটা সত্যি বলে বিশ্বাস করাতে পারলো পার্টি কথাই বলতে গেলে শুনতে খারাপ লাগলেও পাবলিককে যেটা খাওয়াতে পারবে রাজনৈতিক দলগুলো সেটাই হচ্ছে সত্যি যদি কোনো রাজনৈতিক দল পাবলিককে এটা বিশ্বাস করাতে পারে যে জল উঁচু তাহলে জল উঁচু যদি বিশ্বাস করাতে পারে জল নিচু তাহলে জল নিচু হতে পারে বাস্তব বা সত্যিটা হচ্ছে জলই নেই সেখানে খরা কিন্তু যেটা পাবলিককে বিশ্বাস করানো যাবে সেটাই হচ্ছে সত্যি দেখুন সুভেন্দু অধিকারী নেতৃত্বে বঙ্গ বিজেপির এই মুহূর্তে একটা স্পষ্ট রাস্তা আমরা হিন্দুদের পার্টি হিন্দুদের জন্য লড়ছি হিন্দুদের ভোট আমরা আমরা একত্রিত করে নিজেদের দিকে নিয়ে এসে বৈতরণী পার করব মুসলিমরা যদি আমাদের ভোট দেন ভালো যদি না দেন তাহলেও অসুবিধা নেই আমরা হিন্দু ভোট একত্রিত করে জিতব আপনি যদি পশ্চিমবঙ্গকে বাংলাদেশ হতে দিতে না চান তাহলে আমাদের ভোট দিন এবার এই যে জায়গাটা বিজেপির তরফ থেকে তৈরি করা হচ্ছে এখানে কিন্তু অনেকগুলো প্রশ্নের জায়গা থাকলেও বিজেপি নিজের মতো করে এই যে জায়গাটা তৈরি করতে চাইছে সেখানে তারা সফল তার কারণ এক্ষেত্রে বিজেপিকে তাদের নিজেদের জায়গা থেকে খুব একটা দূরে সরতে হয়নি তাদের যে মোটামুটি একটা বলুন যে ছবিটা ছিল তার উপরে ভিত্তি করেই তারা এটাকে বিল্ড করছেন এবং এখন বাঙালি আনা নিয়ে এসে বাংলার গোটা জিনিসটাকে তারা সামনে রাখার চেষ্টা করছেন এবার এই জায়গাতে মমতা বন্দ্যোপাধ্যায় একই সুরে অনেকবার কাউন্টার করার চেষ্টা করেছেন আমি হিন্দু আমি কিন্তু মন্ত্র পড়তে পারি আমি মন্ত্র জানি দেখো আমি মন্দির উদ্বোধন করছি পুজো দিতে যাচ্ছি এই সমস্ত কিছু করার পরেও এইখানে তার খুব একটা সুবিধা হয়নি বারবারই যেটা বিজেপির তরফ থেকে অভিযোগ করা হয়েছে যে তিনি মুসলিমদের তোষণ করেন এবং ভোট ব্যাংক হিসেবে রেখে দিয়েছেন ওই সংখ্যালঘু ভোটটা তার যাবে কারণ তিনি মুসলিমদের তোষণ করেন তো এই আমি হিন্দু আমি পুজো করি আমি মন্দির উদ্বোধন করেছি এই দিকটা দিয়ে খেলতে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বারবারই চাপে পড়েছেন কিন্তু কোন দিক দিয়ে খেলতে গেলে মমতা বন্দ্যোপাধ্যায় চাপে পড়বেন না যদি প্রশ্নটাকে হিন্দু মুসলিম থেকে বাঙালি অবাঙালিতে ঘুরিয়ে দেওয়া যায় যদি প্রশ্নটাকে বাংলা আর বাংলাদেশিতে ঘুরিয়ে দেওয়া যায় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে কমফর্ট জোন তিনি তাহলে নেমে পড়বেন এবং তিনি একেবারে নিজের ঢঙ্গে প্রতিবাদে নেমে পড়বেন যে বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে বাঙালিদের অপমান করা হচ্ছে তাহলে এখান থেকে একমাত্র বাঁচাতে পারবেন কে তিনি হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশের নির্বাচনের সময় বাংলা নিজের মেয়েকেই চায় ক্যাম্পেন তৈরি করা হয়েছিল মনে আছে আপনাদের আই প্যাকের তরফ থেকে প্রশান্ত কিশোরের মাথা থেকে বেরিয়েছিল তখন তিনি ছিলেন আই সঙ্গে বাংলা নিজের মেয়েকেই চায় অত্যন্ত ভেবে চিন্তে কিউরেটেড একটা ক্যাম্পেন তৈরি করা হয়েছিল তখন সিএএনআরসি নিয়ে পরিস্থিতি উত্তপ্ত তার প্রতিবাদ করছেন মমতা বন্দ্যোপাধ্যায় সেখান থেকে বাংলা নিজের মেয়েকেই চায় এবার সিএ তো তিনি আটকাতে পারেননি কিন্তু এই ক্যাম্পেনের মাধ্যমে এবং সেই সমস্ত মিছিল প্রতিবাদ সমস্ত কিছুর মাধ্যমে তার যে কোর ভোটার তাদের কাছে এই অ্যাপিলটা পৌঁছানো গিয়েছিল এই বার্তাটা পৌঁছানো গিয়েছিল যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু লড়ছেন তিনি কিন্তু রাস্তায় রয়েছেন তিনি প্রতিবাদ করছেন দেখুন বিষয়টা হচ্ছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বিভিন্ন গ্রাম মফসল থেকে প্রচুর মানুষজন পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে ভিন রাজ্যে যান মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার তার নিজের রাজ্যে তাদের জন্য সঠিক কাজ তৈরি করতে পারেননি সেই রকম রোজগারের জায়গা তৈরি করতে পারেননি সেই কারণে তাদের ভিন রাজ্যে কাজের জন্য যেতে হয় এটাই বাস্তব এটাই সত্য এবং প্রচুর মানুষ রয়েছেন যারা শেষ আট দশ বছর ধরে কাজ করছেন কেউ রয়েছেন যিনি একা কাজ করছেন তার পরিবার এখানে রয়েছে কিংবা কেউ রয়েছেন যিনি স্বামী স্ত্রী একই সঙ্গে সেখানে গিয়ে কাজ করছেন কখনো হয়তো পরিবারের বাকিদেরকেও নিয়ে যান বাকি সময় তারা এখানে থাকে এবারে এই সমস্ত পরিযায়ী শ্রমিকদের পরিবার যারা পশ্চিমবঙ্গে থাকে তারা সরকারের বিভিন্ন রকম সুযোগ সুবিধা পায় তারা লক্ষ্মীর ভাণ্ডার পায় আরও নানা রকম যা যা প্রকল্প আছে তার সুবিধা পায় এবং এই সুবিধা তাদের প্রয়োজন এবার এই মানুষগুলির কাছে গিয়ে আপনি যদি বলেন যারে তুমি লক্ষ্মীর ভান্ডার পাচ্ছ তুমি কোনো চিন্তা করো না আমরা ক্ষমতা এলে তোমাকে আরো বেশি টাকা দেব তুমি আমাদের ভোট দাও কিংবা যদি বলা হয় হিন্দুদের উপরে অত্যাচার করা হচ্ছে আমাদের আমরা আটকে দেব এই এই কথাগুলো তাদেরকে লোভ বা স্কোপের থেকেও তাদের কাছে বড় যে জায়গাটা সেটা হলো একটা ভয় এবং ভয় থেকে একটা প্রশ্ন যে আমার বাড়ির লোকটা পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করতে বাইরের রাজ্যে গেছে সেখানে গিয়ে সেই মানুষটি যদি কোনো সমস্যায় পড়েন আটকে যান কোনো শিকার হন তাহলে তাকে বাঁচাবে কে তাকে আমাদের রাজ্যে আমার ঘরে ফিরিয়ে আনবে কে আর ঠিক এই জায়গাটাতেই ঢুকে পড়ার চেষ্টা করছেন মমতা বন্দ্যোপাধ্যায় যেখানে তিনি এটা সামনে রাখার চেষ্টা করছেন যে কে বাঁচাবে মমতা বন্দ্যোপাধ্যায় বাঁচাবেন আপনাদের নিশ্চয়ই মনে আছে এনআরসির প্রতিবাদ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারপর থেকে মাঝে মধ্যেই এই এনআরসি জুজুটা তিনি দেখান এখনও যেটা নিয়ে একটা চারিদিকে ভয় তৈরি করার একটা পরিস্থিতি তৈরি হচ্ছে একটা প্রচেষ্টা করা হচ্ছে এবং সেখানে মুখ্যমন্ত্রীর বার্তা এটাই হয় যে এটা আমি কিছুতেই হতে দেব না এবং এটার বিরুদ্ধে আমি তোমাদেরকে বাঁচাবো তোমাদের কে বাঁচাবেন মাসিহাকে মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র একইভাবে এখানে সেই জায়গা তৈরি করার চেষ্টা করা হচ্ছে যে বাঙালিদের তাহলে এই অত্যাচারের হাত থেকে বাঁচাবেন কে মমতা বন্দ্যোপাধ্যায় আবার কে এবার বিজেপির তরফ থেকে এটার পাল্টা তিনটে উত্তর রয়েছে এক বিজেপির তরফ থেকে বলা হচ্ছে যে দেখুন যাদেরকে ধরা হচ্ছে তারা রোহিঙ্গা মুসলিম না হলে তারা বাংলাদেশি সেই কারণেই তাদের ধরা হচ্ছে এবং তাদের নিজেদের দেশে পাঠানোর প্রক্রিয়া শুরু করা হচ্ছে দ্বিতীয় কথা যেটা বিজেপির তরফ থেকে বলা হচ্ছে সেটা হলো শুধুমাত্র বিজেপি শাসিত রাজ্যে এটা হচ্ছে তা তো নয় এই যে এম স্টালিনামিলড় মুখ্যমন্ত্রী যিনি আবার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে এই পশ্চিমবঙ্গের বিজেপি যারা করেন বিজেপির নেতারা যারা রয়েছেন তারা তো বাঙালি বাংলায় থেকে রাজনীতি করছেন এতদিন ধরে তারা বাঙালি তারা বাঙালি ঘরের সন্তান মাঝে ভাতে বাঙালি তো হঠাৎ করে এখন তারা বাঙালি বিরোধী কি করে হয়ে গেলেন তরফ থেকে বা মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও এর আগে বিজেপিকে বাঙালি বিদ্বেষী বা বাংলা পার্টি হিসেবে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন সেই উদাহরণ কখনো বলা হয়েছে দেখুন দিল্লিতে বিজেপি কিন্তু মাছের বাজার বন্ধ করে দেওয়ার চেষ্টা করছে কেন কারণ বিজেপি বাঙালিদের দেখতে পারে না বিজেপি বাঙালি বিদ্বেষী কিংবা ধরুন আসামে বাংলায় কথা বললেই তাদেরকে একঘরে করে দেওয়া হচ্ছে আটকে রাখা হচ্ছে ডিটেন করা হচ্ছে এর মানেটা কি আসামে বিজেপির সরকার রয়েছে আর বিজেপি হচ্ছে বাংলা বিদ্বেষী সেই কারণে তারা এই কাণ্ডটা ঘটাচ্ছে তারই সঙ্গে আপনি খেয়াল করে দেখবেন মুখ্যমন্ত্রী কন্তা বন্দ্যোপাধ্যায়ের বহুবার এই কথাটা বলেছেন যে বিজেপি এখানে ক্ষমতায় এলে কিন্তু তোমরা যা খেতে চাও তোমাদের খেতে দেওয়া হবে না মাছ মাংস খেতে পারবে না তোমাদের মাছ মাংস খেতে দেবে না মাছ মাংসের দোকান বন্ধ করে দেওয়া হবে এই কথাটা বারবার বলেছেন তিনি এবার এইটা কিন্তু একটা সাংঘাতিক মেন্টাল ব্যারিয়ারের জায়গা যেখানে আপনি যদি কাউকে বলেন যে তুমি কি খাবে না খাবে অন্য কেউ সেটা ঠিক করে দেবেন বিশেষ করে আপনি বাংলায় যদি এই কথা বলেন আপনি কি খাবেন আপনি কি খাবেন না সেটা সম্পূর্ণ আপনার পছন্দ আপনার বিশ্বাসের ওপর নির্ভর করছে সেখানে অন্য কেউ বিশেষ করে একটি রাগ রাজনৈতিক দল তারা ঠিক করে দেবে যে আপনি কি খাবেন আর কি খাবেন না এইটা তো একটা সাংঘাতিক বিষয় এই নিয়ে আপনি ভাবতে বাধ্য আবার উল্টো দিক দিয়ে দেখতে গেলে বিজেপির বেশ কিছু এমন নেতারা রয়েছেন ধরুন উত্তর ভারতের কিছু নেতা বলুন বা মহারাষ্ট্র গুজরাটের মতো জায়গা যেগুলো সেখানকার কিছু নেতারা রয়েছেন যেখানে বিজেপির আদি শিকড় রয়েছে যে নেতারা সত্যিই মাছ মাংস হয়তো খান না তারা নিরামিষাসী আমি বাঙালি বিজেপি নেতাদের কথা বলছি না তারা নিশ্চয়ই মাছে ভাতে বাঙালি কিন্তু কিছু জায়গা সেই জায়গার বৈশিষ্ট্য সেই জায়গার বিভিন্ন বিশ্বাস ধর্ম সমস্ত কিছু অনুযায়ী হয়তো রয়েছেন কিছু মানুষজন যারা এই মাছ মাংস খান না বিজেপি নেতারাও রয়েছে যারা এককেবারে মাছ মাংস খান না এবং বিজেপির নেতারা নেত্রীরা এর আগে বহুবার এই মাছ মাংস এ নিয়ে নানা রকম মন্তব্য করেছেন এবার সেইটাকে টেনে নিয়ে এসে বাংলার কনটেক্সটে যখন বলা হয় যে ওরা কিন্তু এখানেও এটা করবে এবং এখানেও কিন্তু ওরা তোমাকে মাছ মাংস খেতে দেবে না মাছ মাংসের দোকান বন্ধ করে দেবে একটা ডিসটর্টেড ট্রুথ সামনে রাখা মানে অন্য কোন জায়গার সত্যকে এই জায়গার সত্য হিসেবে চালিয়ে দেওয়া বা এখানেও সেই সত্যটা আসবে বলে একটা আতঙ্ক তৈরি করা এইটা রাজনীতিতে কাজে দেয় এবার বিজেপি অনেক অনেকদিন ধরেই কাউন্টার করার চেষ্টা করেছে বিজেপির সুকান্ত মজুমদারের মতো একজন মানুষ একজন অধ্যাপক তাকে সামনে নিয়ে আসা বা এখন শ্রমিক ভট্টাচার্যের মতো একজন মানুষকে রাজ্য সভাপতি করার পেছনে কিন্তু একটা কারণ রয়েছে আর সেটা হলো বঙ্গ বিজেপির চারিদিকে একটা পাঁচিল বা একটা বাধা তৈরি হয়েছে সেই বাধাটাকে অতিক্রম করা আর সেই বাধা হল বহুদিন ধরে বঙ্গ বিজেপির গায়ে লেগে থাকা এই তকমা যে বিজেপি আসলে অবাঙালি পার্টি বিজেপি আসলে গোবলয়ের পার্টি বিজেপির নেতারা সব বাইরে থেকে ভাড়া করে আনা লোকজন এখানে বাঙালি নেতা নেই এরা বাংলা বোঝে না এরা বাঙালির মন বোঝে না বাঙালি অস্মিতা বোঝে না বাংলাকে এরা বোঝে না এই জায়গাটা অতিক্রম করার চেষ্টা বঙ্গ বিজেপি কিন্তু করে চলেছে সুকান্ত মজুমদার বলুন বা শ্রমিক ভট্টাচার্যের মতো মানুষকে সামনে রেখে বাঙালি ভূমিপুত্র বাঙালির নেতা যারা বাংলা বোঝেন বাংলা চর্চা করেন বাঙালি অস্মিতার কথা বলেন তাদেরকেই কিন্তু বিজেপির তরফ থেকে সামনে রাখা হয়েছে এখানে বাইরের কোনো ব্যাপার নেই কোনো অবাঙালি বিষয় নেই এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় তার জন্য সব থেকে যে সেই জায়গায় খেলাটাকে নিয়ে যাচ্ছেন যেখানে তিনি রাস্তায় নামবেন তিনি প্রতিবাদ করবেন তিনি বাঁচাবেন বাঙালিদের এই হেনস্থা অপমান সমস্ত কিছুর হাত থেকে এই জায়গাটা তৈরি করার চেষ্টা করছেন এবং এখানে বড় বড় যে গুরুগম্ভীর বিষয়গুলো রয়েছে সেগুলো তো অবশ্যই গুরুত্বপূর্ণ সেগুলো তো ইস্যু হবেই যেমন ধরুন আজ পুনেতে একজন অভিযোগ করছেন যে তিনি সেখানে কাজ করতে গেছেন এবং তিনি মথুয়া সম্প্রদায়ের মানুষ তাকে পুনের পুলিশের তরফ থেকে হেনস্থা করা হয়েছে তিনি এই দেশের নাগরিক কিনা সেই নিয়ে তাকে প্রশ্ন করা তাকে হেনস্থা তিনি তার পরিচয়পত্র দেখিয়েছেন এমন কি তিনি অল ইন্ডিয়া যে যে কার্ড কার্ডে শান্তনু ঠাকুর বিজেপির নেতা সাংসদ কেন্দ্রীয় মন্ত্রী তার সই করা কার্ড নাগরিকত্বের সেই কার্ড অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের কার্ড দেখিয়েছেন তারপরেও তাকে হেনস্থা করা হয়েছে এই অভিযোগ সামনে উঠে এসেছে তৃণমূল কংগ্রেস অলরেডি বিষয়টাকে হাইলাইট করেছে এই ইস্যুটাকে সামনে তুলে ধরেছে এই বড় বড় বিষয়গুলো অবশ্যই করে ইস্যু তো তারই সঙ্গে এমন কিছু ছোট ছোট জায়গা যেগুলোকে আপনি হয়তো তুচ্ছ মনে করতে পারেন সেগুলোও কিন্তু এই ইস্যুর মধ্যে ফ্ল্যাশ পয়েন্ট হবে সেগুলোও কিন্তু হাতিয়ার হিসেবে ব্যবহৃত হবে যেমন আজ কেন্দ্রীয় সরকারের তরফ থেকে শিঙারা আর জিলিপি নিয়ে একটা নির্দেশিকা জারি করা হয়েছে কেন্দ্রের যে অয়েল অ্যান্ড ফ্যাট বোর্ড আছে তাদের তরফ থেকে একটি নির্দেশিকা জারি করে বলা হচ্ছে শিঙাড়া বা জিলিপির মতো খাবারে কত পরিমাণ ফ্যাট কত পরিমাণ সুগার আছে সেগুলো মানুষকে জানাতে হবে এবং এই ধরনের খাবার খেলে মানুষের শরীরের কতটা ক্ষতি হতে পারে বা কি কি ক্ষতি হতে পারে সেগুলো সম্পর্কে মানুষকে সতর্ক করতে হবে অর্থাৎ এই ইনফরমেশনটা মানুষকে দিতে হবে আচ্ছা তাহলে এখানে সমস্যা কি আছে সমস্যা তৈরি হয় তখন যখন জানা যায় যে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গে এই নির্দেশিকা আমরা কিছুতেই মানবো না আমরা এইরকম কোনো নির্দেশিকা জারি করব না কুনাল ঘোষ বলছেন শিঙারা জিলিপি যারা খান তাদের পূর্ণ স্বাধীনতা রয়েছে শিঙারা জিলিপি খাওয়ার তারা কি খেতে চান সেটা খাওয়ার এখানে এরকম কোনো নির্দেশিকা জারি করা হবে না এগুলো কিন্তু একদমই ঠিক নয় ওপরে হস্তক্ষেপ করা হচ্ছে মানুষের খাদ্যাভ্যাসের যে স্বাধীনতা রয়েছে সেখানে বিজেপি সরকার হস্তক্ষেপ করতে চাইছে এবং তারই সঙ্গে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে বলা হচ্ছে যে শিঙারা জিলিপিকে সিগারেটের মতো ক্ষতিকারক নাকি যে এর জন্য সতর্ক করতে হবে মানুষজনকে জানাতে হবে এ সম্পর্কে দেখুন এখানে আসল কারণটা কি বলা হচ্ছে কেন্দ্রের অয়েল অ্যান্ড ফ্যাট বোর্ডের তরফ থেকে এই যে তালিকা যেখানে শিঙারা জিলিপি রয়েছে তার মধ্যে কিন্তু গুলাব জামুন পকোড়া বড়া পাওয়ের মতো খাবার দাবারের কথাও রয়েছে এগুলো সম্পর্কেও সতর্কীকরণ জারি করার নির্দেশিকা দেওয়া হয়েছে এর কারণ হিসেবে বলা হচ্ছে যে ভারতে দেখা যাচ্ছে তরুণ অল্প বয়সেই মানুষের যে হৃদরোগে আক্রান্ত হচ্ছেন এবং তরুণের অনেক তরুণদের মৃত্যু হচ্ছে হৃদরোগে আক্রান্ত হয়ে সেই জিনিসটাকে আটকানোর জন্যেই এই সতর্কতা জারি করার কথাটা বলা হয়েছে কিন্তু ওয়ান অগেইন কেন করা হচ্ছে তার থেকে অনেক বেশি ইম্পর্টেন্ট কেন করা হচ্ছে বলে আপনি মানুষকে বিশ্বাস করাতে পারছেন আপনারা জানেন যে সম্প্রতি একটা ম্যাপ বিভ্রাট হয়েছিল কেন্দ্রের তরফ থেকে একটা রিপোর্ট আসে এবং সেখানে একটা মানচিত্র দেওয়া ছিল যেখানে বাংলাকে পশ্চিমবঙ্গকে চিহ্নিত করার কথা কিন্তু যে জায়গাটাকে চিহ্নিত করে পশ্চিমবঙ্গ লেখা হচ্ছে সেই জায়গাটা আসলে ছিল বিহার মানচিত্রে সেই জায়গাটা ভুল হয়েছে তাহলে এখানে ভুলটা কার কে করলো কোন ডিপার্টমেন্ট তাহলে কার শাস্তি হবে এই প্রশ্ন যদি আপনি করেন বিজেপির তরফ থেকে আপনি একরকম উত্তর পাবেন তৃণমূলের তরফ থেকে আরেক রকম যেমন আমাদের মুখ্যমন্ত্রী এই ভুল সম্পর্কে বলেছেন পশ্চিমবঙ্গের পরিচয় এবং মর্যাদাকে অপমান করা হয়েছে নীতি আয়োগের সরকারি নথিতে এই ধরনের সাংঘাতিক ভুল মনোযোগে এবং রাজ্যগুলির প্রতি সম্মানের অভাবকেই প্রতিফলিত করে তাহলে এখানে আবারও কি বিষয়টা দাঁড়ালো পলিটিক্যাল মেসেজিং আপনি কারণ হিসেবে কোনটা মানুষকে বিশ্বাস করাতে পারছেন তাহলে আলটিমেটলি যদি দেখা যায় যে দু তরফ থেকে দু রকমের বিভাজনের প্রশ্ন সামনে উঠে আসছে এবং একজন হিন্দু মুসলিমের প্রশ্ন সামনে রাখছেন আরেকজন বাঙালি অবাঙালির প্রশ্ন সামনে রাখছেন দেখ দেখার বিষয় হবে যে মানুষ কার প্রশ্নটাকে বেশি গ্রহণযোগ্য বলে মনে করছেন শুভেন্দু অধিকারীর প্রশ্ন নাকি মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশ্ন আজকের পর্ব এখানেই শেষ করছি আপনাদের মতামত অবশ্যই জানাবেন ভালো থাকবেন